আসসালামু আলাইকুম। নবম দশম শ্রেণীর গণিত ষোলো পয়েন্ট চার পরিমিতি সতেরো নম্বর প্রশ্নটি আজকে সমাধান করাবো। দেখো, প্রশ্নে দেওয়া আছে একটি লোহার পাইপের ভিতরের ও বাইরের ব্যাস যথাক্রমে বারো সেন্টিমিটার, চোদ্দো সেন্টিমিটার এবং পাইপের উচ্চতা পাঁচ মিটার। এক ঘন সেমি লোহার ওজন সেভেন পয়েন্ট টু গ্রাম হলে পাইপের লোহার ওজন নির্ণয় করো। তাহলে খেয়াল করো, এখানে কিন্তু ভিতরের ও বাইরের ব্যাস যথাক্রমে বলেছে, তার মানে শুরুতে যেটা আছে সেটা ভিতরের আর পরে যেটা আছে সেটা হলো বাইরের। তার মানে বারো হলো ভিতরের আর চোদ্দো হলো বাইরের। তাহলে শুরুতে আমরা লিখি দেওয়া আছে লোহার পাইপের ভিতরের ব্যাসার্ধ। এখন ব্যাসরে দুই দিয়ে ভাগ করলে আমরা জানি ব্যাসার্ধ হয়। আমি সরাসরি ব্যাসার্ধ লিখেছি, এখানে যেহেতু দুইটা পার্ট আছে, একটা ভিতরের একটা বাইরের, এজন্য আমি ব্যাসার্ধকে আর দ্বারা প্রকাশ করা হয়। আমি একটাকে আর ওয়ান একটাকে আর টু দ্বারা রিপ্রেজেন্ট করলাম। দেখো, লোহার পাইপের ভিতরের ব্যাসার্ধ R one is equal to ব্যাসকে দুই দিয়ে ভাগ করলে পাওয়া যায় ব্যাসার্ধ, বারো ভাগ দুই মানে হলো ছয়। তারপরে লোহার পাইপের বাইরের ব্যাসার্ধ, বাইরের ব্যাসার্ধ বাইরের ব্যাস ছিল চোদ্দো, চোদ্দো ভাগ দুই মানে হলো সাত। এবারে লোহার পাইপের উচ্চতা, উচ্চতা দেওয়া ছিল পাঁচ মিটার। আমরা জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার, তাহলে পাঁচ মিটার হবে কত? পাঁচশো সেন্টিমিটার। পাঁচ গুণ একশো সমান সমান পাঁচশো সেন্টিমিটার। এবার দেখো লোহার পাইপের ভিতরের আয়তন, আমরা জানি লোহার পাইপের আয়তনের সূত্র পাই আর স্কোয়ার এইচ। তাহলে ভিতরের আয়তনের যে সূত্র হবে পাই আর এর পজিশনে হবে আর ওয়ান, বাকি সব ঠিক থাকবে। দেখো লোহার পাইপের আয়তনের সূত্র বা পাইপের আয়তনের সূত্র হলো পাই আর স্কোয়ার এইচ। সেখানে যেহেতু ভিতরের আয়তন তাহলে pi R one square H, আর যদি বাইরের আয়তন বলি তাহলে pi R two square H. তাহলে দেখো পাইয়ের মান three point one four one six আর আর ওয়ানের মান হলো সিক্স, সিক্স স্কোয়ার গুণ এইচ এর মান হলো পাঁচশো। তাহলে দেখো এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাচ্ছি কত? ছাপ্পান্ন হাজার পাঁচশো আটচল্লিশ দশমিক আট ঘন সেন্টিমিটার। এটা তোমরা ক্যালকুলেটর এভাবে সরাসরি লিখলেই তোমরা দেখবে পরপর লিখলেই চলে আসবে। এবার লোহার পাইপের বাইরের আয়তন, বাইরের আয়তনের সূত্র হবে pi R two square H. দেখো আর টু কেন? কারণ মূলত আমরা এখানে সূত্র অ্যাপ্লাই করছি pi R square H. R two হয়েছে কারণ বাইরের ব্যাসার্ধকে আমরা আর টু ধরেছি, যার কারণে three point one four one six গুণ আর টু এর মান হলো সেভেন, সেভেন স্কোয়ার গুণ পাঁচশো। তাহলে এটা ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি ছিয়াত্তর হাজার নয়শো উনসত্তর দশমিক দুই ঘন সেন্টিমিটার। কেন লেখা হয়েছে? কারণ আয়তনের একক হলো ঘন, আর এখানে সেন্টিমিটার আছে, যার কারণে ঘন সেন্টিমিটার লেখা হয়েছে। পাইপের লোহার আয়তন, দেখো বাইরে থেকে যদি ভিতরের অংশটা বাদ দেওয়া হয় তখনই আমরা সেই লোহাটুকু পেয়ে যাই। এখানে দেখো সম্পূর্ণটা কিন্তু লোহা না, বাইরের আয়তন থেকে যদি আমরা ভিতরের আয়তন বিয়োগ করি তখনই কিন্তু আমরা লোহার অংশটুকু পেয়ে যাব। অর্থাৎ পাইপের লোহা লোহার আয়তন আমরা পাচ্ছি বাইরের আয়তন বিয়োগ ভিতরের আয়তন। ফাইনালি ছিয়াত্তর হাজার নয়শো উনসত্তর দশমিক দুই বিয়োগ ছাপ্পান্ন হাজার পাঁচশো আটচল্লিশ দশমিক পাঁচশো আটচল্লিশ দশমিক আট পাচ্ছি আমরা। দেখো তাহলে রেজাল্ট পাচ্ছি আমরা দেখো বিশ হাজার চারশো বিশ দশমিক চার ঘন সেন্টিমিটার। প্রশ্নে উল্লেখ করা ছিল এক ঘন সেন্টিমিটার লোহার ওজন সেভেন পয়েন্ট টু গ্রাম। অতএব যে ঘন সেন্টিমিটারটা আমরা পেয়েছি লোহার ওজন, লোহার আয়তন পেয়েছি আমরা, লোহার আয়তন পেয়েছিলাম কত? বিশ হাজার সাতশো চারশো বিশ দশমিক চার, বিশ হাজার চারশো বিশ দশমিক চার সেন্টিমিটার লোহার ওজন, এর সাথে গুণ করে দিলে হয়ে যাচ্ছে। তাহলে আমরা পাচ্ছি কত? দেখো এখানে পাচ্ছি হলো এক লক্ষ সাতচল্লিশ হাজার ছাব্বিশ দশমিক আটাশি গ্রাম। এটাকে যদি কেজিতে কনভার্ট করা হয় তাহলে এক হাজার দিয়ে ভাগ করলে আমরা কেজিতে কনভার্ট করে ফেলছি। দেখো এইটাকে যদি কেউ গ্রামে রেখে দেয় তবুও কিন্তু অঙ্কের উত্তর হবে, কিন্তু কিলোগ্রামে বের করা যদি প্রশ্ন বলে যে কেজিতে কনভার্ট করো বা কেজিতে নির্ণয় করো, তখনই আমার শুধুমাত্র লাগবেই কেজিতে কনভার্ট করা। আর যদি প্রশ্ন না উল্লেখ করা থাকে তাহলে কিন্তু গ্রাম রাখলেও সমস্যা নেই। তাহলে এটাকে যদি এক হাজার দিয়ে ভাগ করো তাহলে পাবা হলো একশো সাতচল্লিশ দশমিক zero two six eight eight এমন পাবা। তা তিন দশমিক স্থান পর্যন্ত নিলে সিক্সের পরে যেহেতু এইট রয়েছে যার কারণে জিরো টু সেভেন লেখা যায়, আর একশো সাতচল্লিশ দশমিক জিরো টু সেভেন কিলোগ্রাম প্রায়। এটাই কিন্তু আমাদের অঙ্কের ফাইনাল উত্তর। আশা করছি অঙ্কটি সবাই বুঝতে পেরেছে। ধন্যবাদ সবাইকে।